Map TV, আমার দেশ, আমার গর্ব।
একটি রাস্তার জন্য কয়েক শতাধিক মানুষের দুর্ভোগের অন্ত নেই। বর্ষা মৌসুমে রাস্তা ব্যবহারকারীরা প্রতিনিয়তই কষ্টের সম্মুখীন হন। রাস্তাটি গ্রামের শেষ প্রান্তে হওয়াতে নজর নেই কারোরই। অথচ প্রতিবার নির্বাচন এলে জনপ্রতিনিধিরা ঠিকই আশার বাণী শোনান। পরবর্তীতে নির্বাচন শেষ হলে বাকি 5 বছর আর এ রাস্তামুখী করা যায় না বলেও অভিযোগ করেন এলাকাবাসী। তবুও আশায় বুক বাঁধেন বিয়ানীবাজার উপজেলার মুড়িয়া ইউনিয়নের ঘুঙ্গাদিয়া দিঘালি এলাকার জনসাধারণ।
কিন্তু মানুষ লেখাপড়ার ক্ষেত্রে বা হাট বাজারের ক্ষেত্রে, রাত্রে যাওয়া আওয়ার ক্ষেত্রে অনেক চরম দুর্ভাগ্য হয়। আমরা আর মানে রাস্তা আমরা ব্যক্তিগত পক্ষ থাকি আমরা কাজ করাইতে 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 এখনও পর্যন্ত আমরা মানে এক পর্যায়ে মানে আর বিধ্বস্ত হইয়া পড়ে গেছি, মানে আমরা ধ্বংসর পথে। কারণ এই রাস্তা বা সবসময় গরু যাতায়াত করে। আর সাইডে আপনারাও দেখউক্কা, ইনো আছে তাফসির মাঠ, এখানে তাফসির হয়, বড় বড় মেহমান অকল আইন বা বিভিন্ন জাগাতেই মানুষ আইন, মানুষও আইয়া নানানভাবে মাতামাতি করইন যে তোমার রাস্তাটা একটু উন্নত করার লাগি বা রাস্তাটা সুন্দর করার লাগি। কিন্তু আমরা সরকারি যারা মেম্বার আছইন বা সরকারি যারা বড় বড় কর্মকর্তা আছইন, সারার লগেও যোগাযোগ করি, আমরারে আশ্বাস দেইন যে রাস্তাটা অইব, কিন্তু রাস্তাত কাজ করানি অইব, কিন্তু সময় মতো কাজ হয় না।
সব জাগাত রাস্তা অইগেছে, আমরার রাস্তাটা অইছে না এবো, বুঝছইন নি? আমরার রাস্তাটা যেলা বালা অয়, যেলা অয়, আমরা যেলা চলিয়া যাইতাম পারি, আমরার গাড়ির দরকার নাই, আমরা যদি আটিয়া যাইতাম পারি বালা সুন্দর মতো, তো আমরার ওখানেও সব শুকুর, বুঝছইন নি?
রাস্তাঘাটর অবস্থা খুব বেশি খারাপ। মেম্বার, চেয়ারম্যান সাব আছইন, শিক্ষামন্ত্রী সাব আছইন, সারা মিলিয়া আপনাইন্তে একটা বার আইয়া দেখউক্কা আইয়া। আমরার অবস্থা খুব বেশি খারাপ। রাস্তাঘাটটা আমরার করিয়া দেউক্কা আপনাইন্তে।
ঘুঙ্গাদিয়া গ্রামের একাংশের কৃষকরা রাস্তাটি ব্যবহার করে কৃষিক্ষেতের জন্য যাতায়াত করেন। বর্ষাকালে এ রাস্তার অবস্থা এতটাই নাজুক হয় যে কৃষকরা ধান নিয়ে চলাচল করতে পড়েন দুর্ভোগে।
আমরা ধান ফান লইয়া বন্দো তানি উঠতাম পারি না, লামতামও পারি না, অনেক কষ্টর বিনিময়ে যাওয়া লাগে। গরু বাছুর লইয়া, ইতা লইয়া বারনি খুব কষ্ট। উপজেলা চেয়ারম্যান, মেম্বার সব মিলিয়া আমরা ও রাস্তাটা দেখউক্কা, দেখিয়া যেন কালভার্ট লাগে, অনো কালভার্টর ব্যবস্থা অইতো। ওখানটা দেখিয়া মাতিয়া হকলে সুন্দর মতো আমরারে ইয়ে করি দেখউক্কা রাস্তা।
এছাড়া সাধারণ যাত্রীরা রাস্তা দিয়ে চলতে পারেন না। প্রতি বছর এলাকার জনসাধারণ চাঁদা তুলে রাস্তাটি মেরামত করেন, কিন্তু বর্ষায় এ কাজের কোনো অস্তিত্বই থাকে না। তাই এলাকার জনসাধারণের দাবি, জনপ্রতিনিধিরা তাদের রাস্তাটি মেরামত করে চলার উপযোগী করে দেবেন। M Jasimuddin, map TV.
ইতিহাস, ঐতিহ্য, সংবাদ, বিনোদন, ব্যতিক্রমী সব আয়োজন। Map TV, আমার দেশ, আমার গর্ব।